নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটি লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো মিষ্টি কুমড়ো রেসিপি অনেকে তো অনেক রকমভাবে বানায়, তো আমি কিভাবে বানাই আজ তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তো মিষ্টি কুমড়ো মাছের মাথা দিয়ে এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি ওই তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এখানে দেখো আমি দুটো পিস মাছের মাথা নিয়েছি। দুটো পিস মাছের মাথাটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো মাছের মাথাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি মাছের মাথাটা। এবারে মাছের মাথাটা আমি একটু ভেঙে ভেঙে নেব। মাছের মাথাটা আমি এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে নেব, তবে খুব বেশি ছোট ছোট করব না। এই মাছের মাথাটা আমি একটু ভেঙে নেব, নিলে কিন্তু এই মিষ্টি কুমড়ো রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো মাছের মাথাটা ভেঙে নিয়েছি, আর একটু কিন্তু বড় টুকরো করেই আমি ভেঙেছি, একদম কিন্তু ছোট ছোট করিনি। তো এবারে দেখো মাছের মাথাটা আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে ওই মাছের মাথা ভাজা তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা একটু গাটা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফোড়নটা আমি ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসে। তো পাঁচ ফোড়নটা দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দেখো আলু আর মিষ্টি কুমড়ো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। তো এইভাবে দেখো আমি এইভাবে আলু আর মিষ্টি কুমড়ো এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার এই পেঁয়াজ আর পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে আমি আলু আর কুমড়োটা বেশ ভালো করে আমি ভেজে নেব। একটু সময় দিয়ে এই আলু আর কুমড়োটা ভেজে নেব।
এবারে দেখো ভাজা হয়ে গেছে। এবারে ওই আলু আর কুমড়োর মধ্যে আমি একটু আদা গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট করা আদাটা আমি দিয়ে দিলাম। একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু আমি দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। আমি অনেকে তো অনেক রকম বানাই, তো আমি এইভাবে বানাই, এতে করে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি আলু আর কুমড়োর মধ্যে খুব ভালো করে কষিয়ে নিলাম। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে, সেইভাবে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে আলু আর কুমড়োর সঙ্গে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলু আর কুমড়োটা কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি কিন্তু জল দেবো না, খুব বেশি জল হলে কিন্তু একদম ঝোল ঝোল হয়ে যাবে, তখন কিন্তু এই আলু আর কুমড়োটা খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে দেখো আমি অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখো আমি ফেরত এলাম। এবারে আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব যে আলু কুমড়োগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। তো এখানে দেখো আলু আর কুমড়োটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো দেখো ভেঙে যাচ্ছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম ওই মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে এই দেখো আলু কুমড়োর তরকারির মধ্যে এখনও একটু জল জল আছে, যাতে এই জল জলটা পুরো শুকিয়ে যায় আর মাছের মাথাটার মধ্যে খুব ভালোভাবে এই রসটা ঢোকে। তারপর আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা যেহেতু মিষ্টি কুমড়ো রেসিপি, মিষ্টি কুমড়োর মধ্যে একটু চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না, তবে তোমাদের যদি পছন্দ না হয় তোমরা কিন্তু নাও দিতে পারো। তারপরে দেখো কিছুক্ষণ আমি চিনিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলাম। আর এখানে দেখো একদম কিন্তু গামাখা গামাখা একটা তরকারি হয়ে গেছে। তো এখানে দেখো তরকারিটা কিন্তু পুরো আলু কুমড়ো মাছের মাথা দিয়ে যে রেসিপিটা পুরো কিন্তু পরিবেশন করার জন্য রেডি। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে।